কি লাগবে আপা?
এ ভাইয়া, আমার এই যে ডিসপ্লেটা তো গেছে, আপনার ভালো ডিসপ্লে পাওয়া যায়?
আছে।
আছে?
আছে, কোনটা লাগাইবেন?
কত টাকা পড়বো?
আপা, ভালো একটা ডিসপ্লে লাগাই দেবো, 2000 টাকা নেবো, একবারে অরিজিনালের মতো কাজ করবো, 2000 টাকা নেবো।
কি কোন ভাই, 1200 টাকা হলে ডিসপ্লে লাগান যায়, আপনি 2000 টাকা চাইতেছেন?
দুই নাম্বার ডিসপ্লে আমার কাছে নাই, ওগুলো বংশং ডিসপ্লে।
1200 টাকা হবো না আপনার কাছে?
না আপা, ভালো ডিসপ্লে লাগাই দেবো, 2000 টাকা লাগবে, হইলে আইন।
তাহলে ভাই হবো না, 1200 টাকা হলে লাগাই দেন।
কম দামে ডিসপ্লে নাই আমার কাছে।
আচ্ছা।
ভালো তাহলে আইসেন।
আর এটা জিনিসের দাম বাড়ে, ডিসপ্লে 1200 টাকা হলে পাওয়া যায়, 2000 টাকা চাইতেছে।
ভাবি, কোনে গেছিলেন?
আইছিলাম ভাই, যে মোবাইলের ডিসপ্লে নাই, কয়দিন ধরে মোবাইলটা চালাইতেছি না, বলে বলে পাল্টাই। তো 1200 টাকাতে ডিসপ্লে লাগান যায়, এখানে 2000 টাকা চাইতেছি।
ও, 2000 টাকা চাইতেছে?
ঘুরাইলাম, হ্যাঁ।
শোনেন তাহলে আমি কথা কই। আমার এক বন্ধু আছে, খুব ভালো মিস্ত্রি, ডিসপ্লে মিসপ্লে লাগায়। আইন আমি নিয়ে যাই।
আপনার বন্ধু ভালো কাজ করতে পারে?
হ্যাঁ।
ভালো ডিসপ্লে আছে? আচ্ছা, তাহলে আমি যাই।
হ্যাঁ।
ঠিক করালে তো ভালো হইল নি। ভাই, ভালো একটা ডিসপ্লে দিবার কইন।
সমস্যা নাই।
এই দুই দিন পর পর খালি নষ্ট হয়ে যায়গা।
হে বন্ধু, আসসালামু আলাইকুম। এই তো ভালো, ভালো আছো না? ওই যে আমার ঘরে ভাবি লাগে, বুঝছো? হ্যাঁ, একটা ডিসপ্লে লাগাই দিস তো বন্ধু।
আচ্ছা ভাই, আপনার অনেক ভালো ডিসপ্লে আছে?
হ্যাঁ, না, আছে, সবই আছে।
ভালো দেখে দিয়েন, দুই দিন পর পরই ভাই নষ্ট হয়ে যায় খালি।
তাহলে বন্ধু আমি গেলাম, লাগাই দিস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা।
অরিজিনাল ডিসপ্লে লাগাই দিন না?
বেশ ভালো করে লাগাই দিস.
অরিজিনালটাতে দিবেন।
আবার চা খাবেন নাকি?
না ভাই, চাটা খাবো না, আপনি মোবাইলটা তাড়াতাড়ি ঠিক করে দেন, অনেকক্ষণ ধরে বাইরে হইছে, আর কয়টা দোকান ঘুরছি, ভালো কোনো ডিসপ্লে পাইলাম না, এই কারণে আপনার নিয়ে আইলাম।
একদম ইনটেক ডিসপ্লে লাগাই
ভাইয়া নিয়ে আসলো যে এখানে বলে ভালো কাজ করেন আপনি, ভালো
ফুল নেন, বসেন একটু। অনেকক্ষণ দাঁড়ায় আছেন, কইবেন না, আমার তো মনেই নেই, খেয়ালই নেই। আবার বাসা কোনে?
বাসা আমার এই যে চন্দ্রাই, ওই পাশে ফায়ার সার্ভিস।
ও, এই জায়গায়?
হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মনে করেন এলা ভিডিও ভিডিও দেখি মোবাইলে, কয়দিন ধরে একবারে দেখাইতেছে না কিচ্ছু, ডিসপ্লে নষ্ট। তাই কইলাম যে ঠিক করে নেই।
এমন ভাবে লাগাই দিছি, দেখেন, সেট যে খোলা হয়েছে বোঝাই যাইব না, বুঝছেন?
আপনি তো ভালোই কাজ পারেন দেখা যায়।
দেন, কাভারটা লাগাই দেন।
আচ্ছা, কাভার লাগাই দেন।
হ্যালো, এই দেন, কালার আগের মতো, একবার অরিজিনাল কালার।
ও, একবারে তো মানে ঠিক হয়ে গেছে গা।
হ্যাঁ, বন্ধু কয়ে গেছে, এনে 2 নাম্বার ডিসপ্লে দেওয়া যাইবো। বন্ধুর ভাবি তো মানে আমার ওই ভাবি।
হ্যাঁ, হ্যাঁ, ওই লোকটা তাহলে আপনার বন্ধু?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, তাহলে ভাই কত টাকা দিতে হইব?
আপনার কাছে যে আর কি বেশি চামো, বন্ধুর ভাবি তো মানে আমারই ভাবি। আপনি একটা কমিয়ে দেন ভাবি, 4000 টাকা দেন।
আরে ভাই, কি কোন 4000 টাকা?
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে তো দেখেন না, কালার আগের মতোই আছে। ডুপ্লিকেট ডিসপ্লে হলে তো গোলামুলাই তো। আপনার কাছে বেশি চাওয়া যায়? একটা চা খান, চার কথা কই। ওই মামা, একটা চা দাও তো।
থাক, থাক, চা টা লাগবো না। 2000 টাকা কইলো আমি লাগাইলাম না, বন্ধুর কাছে আইয়া হেরা দেশ মারা খাইলাম।
ভাবি কিছু কইতাছেন নাকি?
না ভাই, কি আর কমু, এখন ভালো ডিসপ্লে দিছেন আপনি বন্ধু।
আপনার সেট বাদ দিয়ে দেবো, তাও ডিসপ্লে বাদ দেবো না, বুঝছেন?
তাহলে যাই ভাই, থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, আইসেন, হ্যাঁ? অন্য মানুষ হলে 6000 নিতাম।
এখন দেখলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার সাথে কি ঘটলো। তো মানুষ তো কথাই বলে, নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। কারণ আমি অন্য দোকানে লাগালাম না, মাত্র 2000 টাকার জন্য ডিসপ্লে লাগালাম না, আর বন্ধুর কাছে যাই 4000 টাকা দিয়ে ডিসপ্লে লাগালাম। তো এরকমই ঘটনা ঘটছে আমার সাথে। তো আপনাদের সাথে এমন ঘটনা ঘটে, এই কারণে আমরা ভিডিওটা বানাইলাম। এই যে বন্ধু,
তো যে যেখানেই সার্ভিসিং এর কাজ করেন না কেন, পরিচিত হোক অপরিচিত হোক, আশা করি যে সবাই মূলামূলি দাম বলে নিজের একটা পছন্দ অনুসারে দামাদামি করে তারপর লাগাবেন, তাহলে দেখা যায় যে কোথাও কেউ ঠকবেন না। আর বিশেষ করে হলো চান্দুরাতে নজরুল টেলিকম, এখানে আসলে মোবাইলের যে কোনো সার্ভিসিং আশা করি অন্য জায়গায় ডেট বললেও এখানে ঠিক করে দেওয়া সম্ভব। অন্য কোথাও যদি আপনার হাতের হ্যান্ডসেটটি যদি ঠিক না হয়, এখানে আসবেন, এখানে দক্ষ ইঞ্জিনিয়ার দেওয়া যে কোনো সেট ডেট সেট ঠিক করানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।